আজকে থেকে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমরা একটা সমাজ দেখেছিলাম যেই সমাজটাকে আমরা বলতাম আইএমএ জাহিলিয়াত আইএমএ জাহিলিয়াত অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন দিন এই কথাটা এখনকার সেকুলার সমাজে বা ইসলাম বিরোধী শিবিরে একটা গালিতে পরিণত হয়েছে আইএমএ জাহিলিয়াত কখন আমরা প্রশ্ন করি না যে কেন আমরা সেই যুগটাকে আইএমএ জাহিলিয়াত বলি কি কারণে বলি আসলে কি সেই যুগটা আই জাহিলিয়াতের সবচেয়ে বড়ো যুগ ছিল নাকি ওই আইএমএ জাহিলিয়াতগুলো এখনও আমাদের সমাজে আছে এই বিষয়গুলো আমরা কখনো ভাবি না বা আলোচনা করি না গল্পের শুরুটা এখান থেকে করছি যে ওই সমাজটাকে আমরা আইএমএ জাহিলিয়াত বলছি মূলত পাঁচটা কারণে মনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এক নম্বর কারণ ছিল শির্খ আল্লাহ পাকের তাওদের সাথে একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা শির্খ আমাদের ইউনিভার্সিটিতে শির্ফ নামে কোনো চ্যাপ্টার নাই কোনো ফ্যাকাল্টি নাই আল কোরআন কেরিমে আল্লাহ পাক বলেছেন শির্ক মনে আউদিন পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বড় জুলুমটাই হচ্ছে শির্খ কিন্তু শির্খ কী এবং কেন কত প্রকার কি কী কীভাবে এখান থেকে বাঁচব এরকম কোনো ফ্যাকাল্টি আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে নাই ব্যাপারটা কি অদ্ভুত না নবী হাসালাম বলেছেন শেষ জামানায় সবচেয়ে বড় ফিতনা হবে আনফর্চুনেটলি সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমাদের কোন ফ্যাকাল্টি নাই অথচ নবী সাল আলু বলেছেন যে পৃথিবীতে আদম আলী সাল্লাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লী আসালাম রুম্মাত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই আসবে ওনার কিন্তু আমাদের কোনো ফ্যাকাল্টি নাই দাজ্জাল কে কেন কিভাবে কোথা থেকে আসে উৎপত্তি কি তার ফাংশন কি তার রোলটা কি হবে কিভাবে সে ফেতনা ছড়াবে তার ফেতনাগুলো কেমন হতে পারে ইত্যাদি ইত্যাদি তো যেটা বলছিলাম যে বড় বড় বিষয়গুলো নিয়ে আমাদের কোনো ফ্যাকাল্টি নাই এটা অদ্ভুত না এই ওয়ার্ল্ডে ইসলামিক ইকোনমিক্স যারা জানেন না বা বুঝেন না তারা কোনো না কোনোভাবে হারাম খাবেনই খাবেন কোনো না কোনোভাবে হারামে লিপ্ত হতেই হবে কিন্তু ইসলামিক ইকোনমিক্স এবং মডার্ন ইকোনমিক্স যেটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আই এর আন্ডারে চলে এটার কম্প্যারিজন নিয়ে আমাদের সাবজেক্ট খুব একটা নাই আজকে আপনারা সব স্টুডেন্ট তাই আমি কিছু একাডেমিক কথা বলবো ইনশাআল্লাহ তো শুরুটা গল্প থেকে যদিও করেছি আমার টপিকটা কিন্তু অ্যাকাডেমিক আমরা কিভাবে কনস্ট্রাকটিভ সিলেবাস মেনটেন করে পড়াশোনা করব বা কীভাবে আমরা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব সংঘটিত করতে পারি এটাই মূল উদ্দেশ্য আর কি একদিনের আপনাদের এই কনফারেন্সে এসে চলে যাওয়াটা আমার উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে কিছু মানুষ তৈরি করা যারা আগামী দিনে এই জায়গাগুলোতে দাঁড়াবেন কথা বলবেন জাতিকে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যটা কী একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার কি উদ্দেশ্য আপনাদের লক্ষ্যটা কী নিঃসন্দেহে এটা একটা সূচনা এটা নিশ্চয়ই শেষ নয় এটা একটা সূচনা ইনশাআল্লাহ আল্লাহবাকের কাছে শুক্রিয়া যে আল্লাহবাক সূচনাটা আমাদের হাতে করার তৌফিক দিয়েছেন এটা আল্লাহবাক রহম রহম করে আমাদেরকে তৌফিক দিয়েছেন এখানে আমাদের কোনো ক্রেডিট নাই তো এম এ কেন বলি ওই যুগটাকে কারণ সে যুগের শির ছিল এক নম্বর মৌলিক সমস্যা যেটা এখনকার বিশ্বে সবচেয়ে বড় গ্লোবাল মৌলিক সমস্যা এখনকার শিখটা শুধু ধর্মতাত্ত্বিক না এখনকার শিখটা হচ্ছে পলিটিক্সের শিখ আছে ইকোনমিক্সের শিখ আছে কালচারের শির্ক আছে আপনার বিধর্মীদের মধ্যে তো আছেই এছাড়াও আমাদের যে পড়াশোনার যে সিস্টেম এডুকেশন যে প্যাটার্ন এখানেও শিখ আছে আস্তে আস্তে আমি ধরাই দিচ্ছি ইনশাআল্লাহ তো তখনকার শিখটা ছিল একটা সাময়িক প্রেক্ষাপট একটা ক্ষুদ্র পরিসর এখনকার শিখটা হচ্ছে গ্লোবাল এটা যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন ইন নাসরিকাল যুলমুন আযীম এর মধ্যে পড়ে যাব আর সূরা মাঈদার মধ্যে অন্য একটা আয়াত আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি মানে শিরকে লিপ্ত হচ্ছে ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিম জান্নাত আল্লাহ পাক তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে নাউযু বিল্লাহ যে ব্যক্তি শিরকে লিপ্ত হচ্ছে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিতেছে ওয়া মাআওয়াহুন্নার তার জন্য আবাসস্থল হবে জাহান্নাম ওয়া মাআলি যালিমিনা মিন আনসার জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই এখানে শিরকারী ব্যক্তিকে আল্লাহ জালেম বললেন কারণ ইন্নাস শিরকা লা যুলমুন আযীম এই জন্য ইছরাহ সূরা নিসা যদি আপনারা পড়েন আপনারা দেখবেন আল্লাহ একাধিকবার বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াগফুরু ইনাল্লাহা লা ইয়াগফুরু আন ইউশরাক বিহ আল্লাহ পাক তার সাথে শিরকের গোনাটা মাফ করেন না ওয়া ইয়াগফুরু মা দূনা যালিকা লিমান ইয়াশা এছাড়া যে কোনো গোনা যা কিচ্ছা maaf করতে পারে যত বড় গুণা আমরা করি না কেন আল্লাহ পাক মাফ করতে পারেন ইনশাআল্লাহ কিন্তু শির্কের গুনাহ নিয়ে কেউ যদি কবরও চলে যায় না আউযুবিল্লাহ মিন যালিক তাহলে এটা ক্ষমা হবে না এটা স্পষ্ট তাহলে এটা নিয়ে আমাদের কনসিয়াস থাকা উচিত ছিল কিন্তু আনফরচুনেটলি আমাদের পনেরো বছরের শিক্ষা সিলেবাসে শিরক নামে কোনো কিতাব নাই পড়েছেন কি কখনো পরীক্ষা দিয়েছেন অ্যাসাইনমেন্ট প্রাইভেট সুহান আল্লাহ মুসলিম কান্ট্রির শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে আসতেছে ইনশাল্লাহ শুরুতেই গলা টিপে ধরা যাবে না তাই না আস্তে আস্তে ইনশাল্লাহ দ্বিতীয় প্রবলেম ছিল রিবা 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 মানে কি মাসাল্লাহ আপনারা তো জানেন তো তখনকার সুদটা ছিল আবু জেহেল আবুল আহাবের দারুন নাদুয়া কেন্দ্রিক মানে দারুন নাদুয়া মানে হচ্ছে তৎকালীন সময়কার পার্লামেন্ট এখনকার অনেকটা ইউনাইটেড নেশনসের মতো সরাসরি নামটা নিলাম কেন কারণ দারুন নাদুয়া যা হতো ইউনাইটেড নেশন এখন তাই হয় কোনো পার্থক্য নাই তো কেন্দ্রিক অর্থনৈতিক একটা ব্যবস্থা ছিল তো সেখানে মূল ভিত্তিটা ছিল রিবা আর এই রিবা ছিল কয়েকটা সেক্টরে মানে কয়েকটা প্রকারভেদ ছিল এখানে কিন্তু এখনকার গ্লোবাল যে রিবা এখানে এত প্রকারভেদ আছে যেটা বোঝাতে হলে আপনাকে একদিন একটা ফুল ডে সেমিনার করতে হবে অনলি অন রিবা এত ক্যাটাগরিজ আছে এত প্রকরণ আছে যেটা আমি দুই ঘন্টায় বলে শেষ করতে পারবো না দিন সময় লাগবে তিন চারটা সেশন লাগবে এমনকি ঈদের দিন ঈদের আগের দিন আপনারা যে টাকাগুলো কিনছেন বেশি টাকা দিয়ে কচকচা টাকা নিচ্ছেন এর মধ্যে রিবা আছে যে পেপার মানিটা আপনার মানি ব্যাগের মধ্যে আছে এখন এখানেও রিবা আছে যে যে মনিটরি সিস্টেমটার মধ্যে আমরা আমাদের সেন্ট্রাল ব্যাঙ্কগুলোকে ফাংশন করেছি এর মধ্যে রিবা আছে যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে লোন নেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছি এর মধ্যে রিবা আছে যে ইলেকট্রনিক মানি আপনি বায়বীয়ভাবে পাস করছেন এক্সচেঞ্জ করছেন কেনা বেচা করছেন এর মধ্যে রিবা আছে রিবার এত ক্ষেত্র আছে যেটা আসলে সংক্ষিপ্ত সময় বোঝানো সম্ভব না শুধু এতটুকু বলব ওই জামানা রিবা ছিল একটা নির্দিষ্ট ক্ষেত্র বিশেষে এখনকার রিবা হচ্ছে পুরো গ্লোবাল ইকোনমিক সিস্টেমটাই দাঁড়িয়ে আছে অন দ্য বেসিস অফ রিবা আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আর আপনারা খুব ভালো করেই জানেন রিবা এর সত্তর বা তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখাটা কি নিজের মাকে বিয়ে করা আমরা সবাই কম বেশি মিন আলী এই পাপের সাথে সম্পৃক্ত আর সবচেয়ে মজার ব্যাপারে দেখেন আমাদের এই পনেরো বিশ বছরের আমাদের এই পনেরো বিশ বছরের যে এই এডুকেশন সিস্টেম মানে আমাদের এখানে ইসলামিক দ্য কম্পারিজন বিটুইন ইকোনমিক্স এন্ড ওয়ার্ল্ড ইকোনমিক্স এমন সাবজেক্ট আছে পনেরো পড়েছেন ভাই সত্যি অনেস্টলি বলেন আপনারা যেখানে বসে আছেন আমিও একসময় ওখানে বসতাম বসেছি আমরাও তো এই এই সিলসিলাটা কিন্তু আমরাও পার করেছি এস এস সি অনার্স মাস্টার্স এর ব্যাপারগুলো এই পুরো পনেরো থেকে ষোলো বছরে বা আরো বেশি আঠারো বছরে দি কম্পিজন বিটুইন ইসলামিক ইকোনমিক্স অ্যান্ড দ্য ওয়ার্ল্ড ইকোনমিক্স এরকম কোনো সাবজেক্ট আমরা পড়ি নাই শিল্পের উপর কোনো সাবজেক্ট আমরা পড়ি নাই দাজ্জাল তো আলোচনাই নাই এটা তো মিমবোর্ড থেকে উঠে যাচ্ছে আস্তে আস্তে ইনস্টিটিউশন এটা কীভাবে আলোচনা হবে দু চারজন যারা কথা বলে এদেরকে মানুষ পাগল মনে করে আর কি একটু পাগল পাগল মনে করে আর কোনো সাবজেক্ট পায় না এগুলো সাবজেক্ট নিয়ে কথা বলছে স্যার অথচ ওয়ার্ল্ডের সবচাইতে ভাইটাল সাবজেক্ট হচ্ছে দাজ্জাল জেরুজালেম থেকে যে খেলাফা সারা ওয়ার্ল্ডে কায়েম হবে সামনে এটার প্রথম আদু মানে শত্রু হচ্ছে দাজ্জাল নিজেই তার সাথেই ব্যাটেলটা হবে তাকে হত্যা না করা পর্যন্ত জেরুজালেম থেকে সারা ওয়ার্ল্ড ওয়াইড ইসলামিক খিলাফা বা ইসলামিক শাসন ব্যবস্থা বাস্তবায়িত হবে না তাহলে আমাদের সবচেয়ে বড় এনিমির সাথে আমাদের বোঝা পড়ার জন্যে তার সম্পর্কে তো জানাশোনার দরকার ছিল একটু নাকি শত্রু সম্পর্কে যে জানে না সে কি শত্রুকে ডিফিট করতে পারবে বরং সে ডিফিটেড হবে এটাই হয়ে আসতেছি আমরা আপনারা আরবের চিত্রগুলো একটু দেখেন হচ্ছে ইশারা দিলাম বাকিটা আপনারা বুঝে নেন স্যার তিন নাম্বার প্রবলেম ছিল মাদক মনে থাকবে তো ইনশাল্লাহ এক নম্বরটা কি ছিল দুই নম্বর তিন নম্বর মাইসের মাদক এবং জুয়া মানে এখন ধরলাম মাদক এই মাদক আর জুয়ার এই প্রবলেমটাকে আপনি যদি একটু গ্লোবালি এখন মিলান বলেন এটা কি বেড়েছে না কোনোচায় শুধু একটা নির্দিষ্ট ক্ষেত্রে আছে মক্কার মধ্যে না সারা ওয়ার্ল্ডে এই যে এখন ফোনে ফোনে জুয়া ফোনের মধ্যে জুয়া বাইরে জুয়া আইপিএলে জুয়া বিপিএলে জুয়া ক্রিকেটে জুয়া ফুটবলে জুয়া সব জায়গায় জুয়া চলছে ইভেন ফোনের মধ্যেও জুয়া অনলাইনেও জুয়া রাইট অনলাইনেও জুয়া আর মাদকের কথা বাদ দিলাম আগে তো না হয় মানুষ কিছু মাদক খেয়েছে যেই মাদক সম্পর্কে আল্লাপাক সার্টিফাই করেছেন যে ওই মাদকের মধ্যে কিছুটা কল্যাণ আছে আর একটা পরে দেখেন সোনা বাক্রায় আছে ইয়াস এরু নাকি আনিল খম মাইসির তারা তোমাকে হামর এবং মাইসির সম্পর্কে জিজ্ঞাসা করে কুল ফিহিমা ইসমুন ক্যাবির বা ম্যানাফি উলিন বলো সেখানে যা আছে তার বেশিরভাগই হচ্ছে নোংরামি পাপ খারাপ কিন্তু কিছুটা উপকারিতা আছে এটা কিন্তু কোরানে আছে আর এখনকার মাদকগুলো এত ডেঞ্জারাস যে আপনাকে হিপনোটাইজ করে ফেলতে পারে এমনও মাদক বের হয়েছে যেটা খাওয়ার প্রয়োজন নাই শুধু তার দিকে যদি একটু ফু দেয় উপাদানটা দিয়ে একটু ফু দেয় সে অলরেডি হিপনোটাইজ হয়ে যাবে সে নিজেই তার চেইন সোনা দানা মানি ব্যাগ বের করে দিয়ে দিবে মানুষকে এটাও একটা ওয়ান কাইন্ড অফ মাদকের মধ্যে পড়বে তো এখন এটা গ্লোবাল সমস্যা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে কম্প্যারিজনটা খুব বেশি বেশি দরকার যে আমরা কি আসলেই আইএমএ জাহিলিয়াত থেকে বের হতে পেরেছি কিনা গল্পটা একটু ছোট হলেও মেসেজগুলো অনেক ডিপ তিন নম্বর হচ্ছে এটা তিন বললাম না চার নম্বর হচ্ছে নারী জাতির অবমাননা এটা ছিল আইএমএ এম জাহিলিয়াদের সুন্নত সুননা মানে আদর্শ এই জন্য বললাম সুন্নত আইএমএ জাহিলিয়াতের সুন্নত মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো এখনও দেখা যায় গর্ভে মেয়ে বাচ্চা এসেছে এটা শুনলে অনেকেই বাচ্চাদেরকে পেটেই মেরে ফেলছেন যদিও বাংলাদেশ মুসলিম কান্ট্রি বলে সংখ্যাটা অনেক কম কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে এটা সংখ্যা অনেক বেশি মেয়েদের বৈবাহিক অধিকার দেওয়া হতো না সম্পত্তির অধিকার দেওয়া হতো না তো এখন বা এটা কোথায় হচ্ছে বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে এখনকার সমাজ জর্জরিত জিনা এখন সমাজে প্রকট ব্যবিচার প্রকট এখনকার সমাজে মেয়েদের সম্পত্তির অধিকার পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারি নাই এমনকি শিক্ষার অধিকারটুকু কিন্তু অনেক ক্ষেত্রে নিশ্চিত হয় নাই আর তারা যদি শিক্ষা অর্জন করতে ঘরের বাইরে আসে তাদের নিরাপত্তা কিন্তু নিশ্চিত হয় নাই হয়েছে কি ধর্ষণ কি বেড়েছে না কমেছে আপনারা সবাই সাক্ষী এগুলো আদমশুমারির মতো যদি কোনো সতীত্ব সুমারি করতে পারে বাংলাদেশে কেউ সে দেখবে যে বাংলাদেশে অনার্স পড়ুয়া বহু ছেলে অনার্স শেষ করার আগেই তাদের সতীত্ব নষ্ট করে ফেলছে এছাড়া টিজিং তো আছেই অ্যাবিউজিং তো এগুলো তো আছেই তো নারীর অবমাননার বিষয়গুলো যদি বলতে শুরু করি এটা আলাদা সেশন লাগবে এটা আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা ওই ওই দুষ্ট চক্র থেকে বের হতে পারি নাই চার নাম্বার এটা হলো পাঁচ নাম্বার হচ্ছে গোত্রীয় হানাহানি আর কি গোত্রীয় হানাহানি কনফ্লিক্ট বিভিন্ন ব্যাটল হতো গোত্রে গোত্রে এটা আইএমএ জাহিলিয়াতের মধ্যে ছিল এখন এই গোত্রীয় হানাহানিটা কিন্তু পলিটিক্যাল দ্বন্দ্ব গ্লোবাল অ্যাসপেক্টসে এই যে বিগ্রহগুলো এইগুলোতে রূপ নিয়েছে কোনো অংশে কমে নাই কিন্তু বেড়েছে দাবি আলী আলিমাসালামে পুরো যুগে এই তেইশ বছর যদি আমরা হিসেব করি দেখব যত ব্যাটল হয়েছে সব মিলে মোটামুটিভাবে দুই থেকে তিন হাজার মানুষ হয়তো মারা গেছে বল্লাহ আলম ইসাব আল্লাহ ভালো জানেন এখনকার হিস্ট্রিগুলো যদি পড়েন ভিয়েতনাম যুদ্ধে কতজন মানুষ মারা গেছে যখন চাইনিজদের মধ্যে কনফ্লিক্টটা হয়েছিল এর সময় তখন কতজন মানুষ মারা গেছে রাশিয়ানদের সোভিয়েতের সময় ওই বিপ্লবের সময় কতজন মানুষ মারা গেছে আচ্ছা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে আসেন কতজন মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আসেন কতজন মানুষ মারা গেছে কতজন না কত কোটি কতজন না সংখ্যাটা কিন্তু কত কোটি এটা ছিল ইংল্যান্ডের ওয়ার্ল্ড অর্ডার তো ইউএসএর যে ওয়ার্ল্ড অর্ডার যখন সে পৃথিবীতে আসছে অ্যাজ এ রুলিং স্টেট তখন সারা বিশ্বে যত যুদ্ধ বিগ্রহ হয়েছে এর মধ্যে কত লক্ষ কত কোটি মানুষ মারা গেছে সবচেয়ে বড় কিলার স্টেট পৃথিবীতে এটা যেটার সাথে বন্ধুত্ব করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি আমি একটা জিনিস সতর্ক করতে চাই আপনাদেরকে যে তাড়িয়ে দিয়ে জুসদেরকে মাথার উপরে নিয়ে আসবেন না ইশারা দিয়েছি এটা অর্থে বলেছি আবার এটা মনে করবেন না যে এটাই এটা জুলকার না আমি অর্থে বলেছি কারণ জু জের অ্যাজু জের ফাংশন কি ইন্যা জু জামা জু জ মুফ সিদু নাফিল আর্ভজ হে জুলকর নাইন আমাদের জন্য একটা দেয়াল নির্মাণ করে দাও কারণ জু জের জুজ আমাদের জমিনে ফাসাদ সৃষ্টি করছে ইউফ সিদু নাফিল আর্বস ইউফ সিদুন তারা ফাসাদ সৃষ্টি করছে ফাসাদ ফিতনা ফাসাদ তো এগুলো কি ফাসাদ না তার মানে সারা ওয়ার্ল্ডে যারা ফিতনা এবং ফাসাদ ছড়িয়ে বেড়ায় তারা কোনো না কোনোভাবে ইয়াজুজের ফিতরত বা খাসলত লালন করে ফিতরত খাসলত সরাসরি না হলেও ওই আদর্শ লালন করে তা সতর্ক করতে চাই যে ইয়াযুজের পরিবর্তে কোনোজকে আমরা যেন মাথার উপরে না নিয়ে আসি